এই যে, এই যেন চেনটা তোমাকে পরিয়ে দিলাম, আর এই যে আমিও ঘুরে গেলাম। এখন তুমি আমাকে এটা বলো, চেনটা তোমার কেমন লেগেছে?
আচ্ছা বাবা দেখছি, দাঁড়াও।
বলো। আরে বাবা তাড়াতাড়ি বলো না, কেমন লাগছে তোমার চেনটা?
আরে আমার চেন কোথায় গেল? শোনো, একবার তুমিই তাকাও, তাকিয়ে দেখো তুমি আমাকে কত সুন্দর একটা চেন গিফট করেছো।
আরে তোমার গলার চেন কোথায়? আমি তো নিজের হাতে তোমাকে চেন পরিয়ে দিলাম, চেন গেল কোথায়?
চেন কোথায় মানে? হাসান, তুমি আমাকে কোনো চেনই দাওনি। যদি তুমি আমাকে কোনো চেন দিতে তাহলে সেটা আমার গলায় থাকতো, নাহলে কোথায় চলে যাবে, আকাশে নাকি মাটিতে?
তুমি এসব কি বলছো? আমি নিজের হাতে তোমাকে চেনটা পরিয়ে দিয়েছি, আর এই চেনটা আমি দেড় লক্ষ টাকা দিয়ে তোমার জন্য কিনেছি। যখন আমি নিজের জন্য আংটি কেনার জন্য গিয়েছিলাম তখন আমার তোমার জন্য চেনটা পছন্দ হয়েছিল, তখন আমি দেড় লক্ষ টাকা দিয়ে চেনটা কিনেছি। এখন তোমাকে পরে দেওয়ার পর জাস্ট ঘুরেছি আমি, তাকে দেখে তোমার গলায় চেন নেই, চেন গেল কোথায়?
একদম মিথ্যা কথা বলবে না। আমি খুব ভালো করেই বুঝতে পারছি যে তুমি আমার জন্য কোনো চেনই কিনোনি। তুমি যদি আমার জন্য চেন কিনতে তাহলে সেটা তোমার কাছে থাকতো, তোমার কাছেও নেই। আর আমার গলায় যদি পরিয়ে দিতে তাহলে তো সেটা আমার গলায় থাকতো, আমার গলায়ও নেই, তোমার কাছেও নেই। তার মানে তুমি কোনো চেনই কিনোনি। আমার সাথে মিথ্যা কথা বলছো না? এতদিন না তুমি আমাকে কোনো ভালোই বাসোনি। তুমি যদি আমাকে ভালোই বাসতে তাহলে সামান্য একটা জিনিস আমি চেয়েছি সেটাই তুমি আমাকে দিতে পারছো না। তুমি না শুধু আমাকে ইউজ করে গেছো।
তুমি এসব কি বলছো? আমি আজ পর্যন্ত তোমাকে কখনো ইউজ করিনি কিংবা ইউজ করার কথাও চিন্তা করিনি। তুমি এত বড় অপবাদ আমাকে কিভাবে দিতে পারলে? তুমি জানো যে চেনটা তোমার জন্য এনেছিলাম সেটা আমি কত কষ্ট করে উপার্জন করেছিলাম। আমি মাথার ঘাম পায়ে ফেলে দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করে টাকা জমিয়ে মানুষের কাছ থেকে ধার নিয়ে তোমার জন্য চেনটা এনেছিলাম, আর তুমি তুমি এত বড় আমাকে মিথ্যা অপবাদ দিতে পারলে? কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, আমি নিজের হাতে চেনটা তোমাকে পরিয়ে দিলাম, কিন্তু চেনটা গেল কোথায়?
হয়েছে, আর কোনো নাটক করার প্রয়োজন নেই। আমি খুব ভালো করেই বুঝতে পারছি যে তুমি আমার জন্য কোনো চেন কিনোনি, আর এখন আমার সামনে দাঁড়িয়ে নাটক করছো। শোনো, আমারই ভুল হয়েছে যে আমি তোমার মতো মানুষের সাথে রিলেশন করেছি। আমি না পাগল হয়ে গেছিলাম, ভালোবাসায় অন্ধ হয়ে গেছিলাম। তোমার মতো মানুষের সাথে না রিলেশন রাখা আমার পক্ষে সম্ভব না। আজকেই আমাদের ব্রেকআপ, আমি গেলাম।
প্লিজ তুমি আমাকে ছেড়ে যেও না, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, প্লিজ।
এই আপনারা দুজন কারা? আমার বাসার নিচে দাঁড়িয়ে কুত্তার মতো চিল্লাচিল্লি করছেন কেন?
আরে দেখেন না ভাইয়া, আজকালকার মানুষ না শুধু ইউজ করতে জানে, কাউকে না কখনো ভালোই বাসে না। আর অনেক কিছু দেওয়ার স্বপ্ন দেখায় যেটা সে কখনো দিতেই পারবে না। আর আমাকেও না আমার এই বয়ফ্রেন্ড অনেক স্বপ্ন দেখিয়েছে, কিন্তু কোনোটাই রাখতে পারেনি। আমাকে বলেছিল একটা স্বর্ণের চেন দিবে, সেটাও দেয়নি। আর আজকে আমার সামনে দাঁড়িয়ে নাটক করছে, ওনাকে আমাকে চেন দিয়েছে, আমার গলা থেকে উধাও হয়ে গেছে।
হ, দোষ তো আপু আপনার মাঝে। আজকালকার ছেলেদের পকেটে কি টাকা থাকে নাকি? আর ওদের ভিতরে থাকে শুধু বড় বড় জায়গায় ঘুরতে নিয়ে যাওয়ার শখ। আপনি এত সুন্দর একটা মেয়ে, কই আমাদের মতো স্মার্ট ছেলে খুঁজবেন তা না, কি ছাপড়ি ছুপড়ি পোলাপান দিয়ে রিলেশন করতেছেন। আমার মতো ছেলের দিকে তো একটু তাকাইতে পারেন। হ্যাঁ, যে আমার নিজের একটা বাড়ি আছে, আমি চাইলে আপনাকে স্বর্ণের চেইন না, স্বর্ণের চুরি পর্যন্ত দিতে পারবো।
এই তুমি আমাদের মাঝখানে কেন কথা বলছো? হ্যাঁ যাও তো, তুমি তোমার কাজে যাও, যাও।
হ্যাঁ হ্যাঁ যাবো যাবো, কিন্তু তার আগে একটা কথা বলুন তো, আমার বাসার সামনে এই কালো কাপড়টা কে রেখেছে?
আমি জানি না এইসব, এগুলো আমি রাখিনি।
আরে ভাই, কতক্ষণ ধরে দেখছি আপনারা দুজন এখানে ঝগড়া লাগাচ্ছেন, তো তার মানে তো কালো কাপড়টা আপনারাই নিয়ে আসছেন। তাড়াতাড়ি এই কাপড়টা সরান।
আমি কেন রাখবো? আমি কি রেখেছি নাকি এটা? আমি পারবো না এইসব করতে।
এই তুই পারবি না, তোর বাপ পারবো, সরা।
আমি যদি তোর মতো ছাপড়ি হতাম না, এখন তোকে একটা কানের গোড়ায় মারতাম। আমি ভদ্র ফ্যামিলির ছেলে বিধায় তোর সাথে তর্ক করছি না। এটা সরাতে হবে তো, এই নে।
আরে তুই,
দেখেছো, এই যে এই চেনটা তোমার জন্য এনেছিলাম, দেখো কত সুন্দর একটা চেন, দেখেছো? তোমার জন্য এটা এনেছি। আর আপনি আপনি কেন আমার চেনটা চুরি করেছেন? হ্যাঁ বলেন।
ভাইয়া।
চুপ।
হাসান, আমার ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি তো মনে করেছি তুমি আমার সাথে নাটক করছো, কিন্তু তুমি তো চেনটা সত্যি সত্যি এনেছিলে, আর এই মেয়েটা সেটা চুরি করে নিয়েছিল। সব দোষ তো ওর। প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে ভুল বুঝেছি।
It's okay, কিন্তু কষ্টের ব্যাপার কি হচ্ছে জানো, তুমি সামান্য একটা চেনের জন্য আমাকে ভুল বুঝেছো। কষ্ট পেলাম তোমার কথা শুনে।
এবার আমি বুঝতে পেরেছি সোসাইটির ভিতরে এসব চুরি কে করছে। তুই করছিস তাই না? তোর তো আমি এতদিন ধরে খুঁজতেছি, এখন আমি তোকে হাতে নাতে পেয়েছি। আরে সোসাইটি থেকে একবার কারো চেন চুরি করে নিয়ে যাচ্ছিস, একবার কারো মোবাইল চুরি করে নিয়ে যাচ্ছিস, মানুষ তো তোর জ্বালা অতিষ্ঠ হয়ে গেছে রে। এখন আমি তোকে এমন শাস্তি দিব। আর ভাই, আপনাদের জন্য আমাকে একটু হেল্প করেন তো, এই মেয়েটাকে পুলিশে দিতে হবে, একটু পুলিশকে কল করুন তাড়াতাড়ি।
ঠিক আছে, আমি ফোন দিচ্ছি পুলিশকে এখনই, দাঁড়াও।